তুমি খাও গরম ভাতের সাথে, তো খেতে কিন্তু অসাধারণ একটি মজা হয়। তো তোমরা তো অনেকভাবেই খেয়েছো, এভাবে একদিন খেয়ে দেখো, আলহামদুলিল্লাহ তোমরাও আমার মতো খুবই মজা পাবে। তো আমি আজকে দুটো ভাজি নিয়ে আসলাম, কারণ ভাজি আমি খুবই অল্প টাইমে শেয়ার রান্না করি, সরি খুবই অল্প টাইমে আমি রান্না করি, এজন্য আমি ভাবলাম যে ছোট্ট বেশি হয়ে যাবে, তার জন্য আমি দুটো ভাজি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কে কে আছো আমার মতো এই পটল ভাজি পছন্দ? আমার পটল ভাজিটা খেতে যে এতটা মজা লাগে আমি কি বলবো। আমি যেদিনই পোলাও রান্না করি সেদিন কিন্তু আমি এই পটল ভাজিটা করি। এটা পোলাওয়ের সাথে খেতে খুবই মজা হয়, কাঁচামরিচ এবং পটল ভাজি, উফ খুব স্বাদ, সেই স্বাদ। একটু মজা করলাম তোমাদের সাথে আপুরা। তো আমি এভাবেই সহজভাবে তোমাদেরকে সবসময় রান্নার রেসিপি শেয়ার করে থাকবো। তাই বলছি আমার চ্যানেলটি যে যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। এতে করে আমি যখনই কোনো নতুন নতুন মজাদার এবং সহজ রান্না শেয়ার করব, তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে। তো এই যে দেখো আমার ভাজিটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। এতটা মজাই ছিল এই ভাজিটা, তোমাদেরকে কি বলবো। তোমরা একদিন করে খেলে বন্ধুরা এই ভাজিটার টেস্টটা, আসল টেস্ট তোমরা পেয়ে যাবে। তো এভাবে রান্না করে খেয়েও সহজভাবে এবং হাজব্যান্ডকে খুশি রেখো। তো এখন চলে আসলাম আমি আরেকটি ভাজি নিয়ে, সেটা হলো মজাদার মিষ্টি কুমড়ো ভাজি। তো এই যে দিয়ে দিলাম কড়াইতে একটি কড়াই বসিয়ে একটু জিরে দিয়ে দিলাম। জিরেটা খালি কড়াইতে দিয়েছি যেন জিরেটা ভালোভাবে ভাজা হয়। তো এই যে তেলটা দিয়ে দিলাম, তেলের মধ্যে এই জিরেটা ভাজা হবে। তেলটা এবং জিরেটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে যেই ভাজিটা যেভাবে ওই ভাজিটা যেমন খালি করেছি, কিন্তু মিষ্টি কুমড়ো ভাজিটা কিন্তু খালি করা যাবে না। তার জন্য আমি এটার স্বাদ বাড়ানোর জন্য আস্ত জিরা দিলাম এবং পেঁয়াজ মরিচ এগুলো দিলাম। এগুলো ভেজে নিয়ে তারপর আমি মিষ্টি কুমড়োগুলো ঢেলে দেব। কিছুটা লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো দিয়ে নেড়ে চেড়ে যেহেতু আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি, তো এখানে আমি আর মরিচের গুঁড়োটা ব্যবহার করব না। সব কিছুতেই তো আর সব কিছু দেওয়া যায় না পুরা। এই তো রান্নার কিছুটা টিপস আছে, সেগুলো ফলো করলে দেখবা তোমাদের রান্না অনেক গুণ স্বাদ বেড়ে যাবে। তো এই যে মিষ্টি কুমড়াটা আমি চিকন চিকন করে কেটে রেখেছিলাম, এর থেকে চিকন কিন্তু এটা করা যাবে না, কারণ এর থেকে চিকন করলে এই ভাজিটা কিন্তু তোমার গলে যাবে। মিষ্টি কুমড়া ভাজি গলে গেলে কিন্তু একদমই মজা হয় না। তো একটু আস্ত আস্ত থাকবে ভাজিটা, খেতে লাগবে মজা, হাজবেন্ডও খুশি হয়ে যাবে এবং যারা খাবে ফ্যামিলি মেম্বার তারাও খুব সুন্দর খুশি হয়ে যাবে। তো আমি কিন্তু ভাজিটা ঢেকে দেইনি আপুরা, ঢেকে দিইনি এই কারণে এটাতে যদি পানি চলে আসে তাহলে মিষ্টি কুমড়োটা কিন্তু তোমার গলে যাবে, পানিটা শুকাতে যাবে না। তার জন্য আমি ঢাকনা না দিয়ে এটাকে আস্তে আস্তে করে রান্না করে নিয়েছি। তা এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমাকে ভালোবাসো আমি জানি, তার জন্যই তোমরা আমার ভিডিওটি পুরো ভিডিওটি দেখেছো। তো তোমাদের কাছে একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি কমেন্টস করে দিবা। এতে করে আমি নতুন কোনো ভিডিওটি নতুন কোনো ভিডিও করার উৎসাহ পাবো। তোমাদের একটি কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ভালোবাসা এবং মন থেকে অনেক দোয়া রইল। তো আজকের ভাজিগুলো কেমন হয়েছে জানাবে। তো এখানে আজকে শেষ করলাম আমার ভিডিওটি। Thanks for watching বন্ধুরা, আসসালামু আলাইকুম।